কেউ নেই, কেউ নেই এই শহরে, নেমেছে আধার আবার। আছে ভয়, আছে শঙ্কা, খবরে শত অন্যায় অবিচার। অপরাধী তোরা শুনে রাখ, ভোর আসবেই তোরা জেনে রাখ। তার সাহসে যাবে চমকে, রুখে দাঁড়াবে পথ থমকে। অসহায় পিষে মরছে প্রতিদিন, কত মরলে বলো মেলে মুক্তি। যে সয়েছে একাই ফিরবে তারও দিন, হবে শেষ এবার অপশক্তি। মুখোশে ঢাকা সে শহরের আকাশে বিজলি রবিনহুড, আধার কেটে সে আলোর মতো যে বিজলি রবিনহুড।
অন্ধকার সময় না সময়ের অন্ধকার, বন্ধ জানালা, কে করবে কার বিচার? টাকাই বিচারক, টাকাই প্রতারক, টাকায় অসুখ সারে, টাকাতেই লাগে মরক। পাহাড় সমান সম্পদ যারা করছিস এতদিন ধইরা, তোরা এমন কইরা পড়বি ধরা, বাঁচবি না যাবি মইরা। যতই করিস তোরা সম্পদ লুট, ভাগ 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 চইলা আইসে বিজলি রবিনহুড।
মুখোশে ঢাকা সে শহরের আকাশে বিজলি রবিনহুড, আধার কেটে সে আলোর মতো যে বিজলি রবিনহুড।
গাজী গ্যাস স্টোভ রান্নায় আনে শিল্পের ছোঁয়া।
সামনে দাঁড়াবার খুঁজছে তোমায় মঞ্চ তোমার, দাও সাড়া আবার ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার।